আজ বেগম রোকেয়া সাখাওয়াতের একশো চুয়াল্লিশতম জন্ম ও বিরানব্বইতম মৃত্যু দিবস। জেলায় জেলায় র্যালি, আলোচনা সভাসহ নানা আয়োজনে স্মরণ করা হচ্ছে এই মহিয়সী নারীকে। দিনটি উপলক্ষে প্রশাসন ও বাংলা একাডেমির আয়োজনে রংপুরের পায়রাবন্দে বেগম রোকেয়ার আতুর ঘরে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। এরপর উদ্বোধন করা হয় তিন দিনব্যাপী রোকেয়া মেলার। রয়েছে বিশেষ আলোচনা সভার আয়োজনও। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ সহকারী ডক্টর আমিনুল ইসলাম। এছাড়াও রোকেয়া দিবস উপলক্ষে জেলার বিভিন্ন সংগঠন শোভাযাত্রা এবং আলোচনা সভার আয়োজন করেছে। বেগম রোকেয়া দিবস উপলক্ষে নওগাঁতেও নানা কর্মসূচি পালিত হচ্ছে। সকালে শহরের বিএমসি মহিলা কলেজ চত্বরে বেগম রোকেয়ার স্মৃতি ফলকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এ সময় বেগম রোকেয়ার জীবন আদর্শ ও সৃষ্টিকর্মগুলো নিজ নিজ ক্ষেত্রে বাস্তবায়নের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন বিভিন্ন সমাজকর্মী ও শিক্ষার্থীরা। এছাড়া জেলা প্রশাসনের উদ্যোগে বেশ কয়েকজন নারী জয়িতাকে সম্মাননা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
তিনি একটা আলো আমাদের হাতে দিয়ে গেছেন, সেই আলোটা নিভু নিভু। এখনকার নারীদের প্রতি আমার একটাই আহ্বান, বেগম রোকেয়ার আলোটা যেন আমরা জ্বালিয়ে রাখতে পারি।
আমরা তার স্বপ্ন বুকে নিয়ে তার স্বপ্ন পূরণ করবার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা সফলও হয়েছি।